হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে তোমাদের সামনে মটন রেসিপি নিয়ে। তো আজকে মটন রেসিপি আমি কড়াইয়ের মধ্যে তোমাদেরকে করে দেখাবো। তো কড়াইয়ের মধ্যে মটন রেসিপি করলে অনেক সময় মটনটা শক্ত থেকে যায়, সেদ্ধ হয় না। তো কিভাবে কি প্রসেসে করলে মটন খুব সফট হবে সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো রান্নাটা করার জন্য এখানে আমি এক কেজি মটন নিয়েছি। আর যা কিছু মশলা দেখছো সব মশলা গোটা মশলা আমি বেটে নিয়েছি। লঙ্কা বাটা, আদা রসুন বাটা, গোটা ধনে জিরে বাটা, আর এখানে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি ধনে পাতা কুচোনো। এই কড়াইটার মধ্যেই আমি রান্নাটা করে তোমাদেরকে দেখাবো। বেশ কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে তেলের মধ্যে ফোড়ন হিসেবে তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা জয়িত্রী আর দিয়ে দেব দারচিনি। এখানে দারচিনিগুলো আমি হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি তিন থেকে চারটে মতো লবঙ্গ। একটু নাড়াচাড়া করে নিলেই খুব সুন্দর একটা স্মেল বেরোবে। সেই অবস্থায় দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখো, ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। তো পেঁয়াজটা দেখো আমার কাঁচা অবস্থাতেই রয়ে গেছে, খুব বেশি পেঁয়াজটা কিন্তু ভাজা হয়নি। এই অবস্থাতেই দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আরও কিছুক্ষণ সময় নিয়ে নুন হলুদের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট মতো সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়েছে। তাও পেঁয়াজ আমাদের খুব বেশি ভাজা হয়নি। এই অবস্থায় পেঁয়াজটা যখন আছে সেই অবস্থায় দেখো বাটা মশলা এখানে অ্যাড করে দেব। আগেই বলেছি যা কিছু মশলা সবই গোটা মশলা বেটে নেওয়া হয়েছে। এখন যে মশলাটা দেওয়া হচ্ছে সেটা গোটা ধনে আর গোটা জিরে। গোটা ধনে আর গোটা জিরে বাটাটা মশলার মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এবার এটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, বুঝতে পারবে যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে। তো এখন দেখতে পাচ্ছ মশলার গা থেকে একদম তেল ছেড়ে গেছে। এই অবস্থায় মটনটা অ্যাড করে দেওয়া হবে।
তো মটনটা আগে থেকেই জল ঝরিয়ে রাখা হয়েছিল, মটনটা মশলার মধ্যে অ্যাড করে দেওয়া হলো। মটনটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। যেহেতু মটনের থেকে আরও কিছুটা জল বেরোবে, তাই মটনটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। মটনটা একটু কষানো হয়ে গেছে যখন, তখন সেই অবস্থায় আদা রসুনের পেস্ট মটনের মধ্যে অ্যাড করা হলো। আদা রসুনের পেস্টটা অ্যাড করে আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মটনটা কষিয়ে নিতে হবে। এবার এই মটনের মধ্যে একটা গুঁড়ো মশলা অ্যাড করা হলো। গুঁড়ো মশলাটা হচ্ছে গরম মশলা। এই একটা মশলাই গুঁড়ো মশলা অ্যাড করা হয়েছে, বাদ বাকি সব মশলা বেটে দেওয়া হয়েছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা কুক করে নিতে হবে। যখন রান্নাটা থেকে একটু জল বেরিয়ে আসবে সেই অবস্থায় রান্নাটাকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো কুক করে নিতে হবে। তো দেখো মটনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এই মটনটার মধ্যে আমি একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা হতে ছেড়ে দেব। তো পাঁচ থেকে সাত মিনিট মতো কুক করেছি মশলাটা কষানোর জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি, দেখো কতটা জল বেরিয়েছে আর মটনটা অনেকটা সেদ্ধও হয়ে এসছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মশলা কষিয়ে কষিয়ে যদি রান্নাটা করা হয়, কড়াইয়ের মধ্যেই খুব সুন্দর সফট মটনটা রান্না হবে। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই খুব সুন্দরভাবে খেতে পারবে, মটনটা শক্ত হবে না। এবার ঢাকা খুলে দেখো লঙ্কা বাটাটা অ্যাড করে দেওয়া হচ্ছে। সবটা লঙ্কা বাটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেওয়া হলো। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। লঙ্কা বাটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে কিছুটা পরিমাণ জল বেরিয়েছে, আরও একবার ঢাকা দিয়ে দিয়ে মশলা কষিয়ে নিতে হবে।
তো তিন থেকে চার মিনিট পর ফিরে এসেছি। মধ্যেখানে ঢাকা খুলে একবার টমেটো অ্যাড করেছিলাম, ওটা ভিডিওর মধ্যে দেখাতে ভুলে গেছি। তো একদম আমাদের রান্নাটা কষানো হয়ে গেছে। এবার এই রান্নার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। যেহেতু খাসির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জলের পরিমাণটা এখানে একটু বেশি দেব। তবে রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু কষা কষা হবে, তাই জলের পরিমাণটা সেরকম বুঝেই দিতে হবে। তোমরা যে যেরকম পরিমাণে গ্রেভি খাবে সে সেরকম পরিমাণে জলটা অ্যাড করে নিও। তো দেখো আমার জলের পরিমাণটা এরকম ছিল। ভালোভাবে মশলা, মাংস, আলু জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পাত্র নিয়ে আমি আবারও একবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। তো চলো ঢাকা দিয়ে রান্নাটা আমি হতে দিই। এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমি রান্নাটা হতে দিয়েছিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। দেখো আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসছে আর চর্বিগুলো কিন্তু একটুও গলেনি, খুব সুন্দরভাবে আছে। রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে দেওয়া হবে। আর একটু নাড়াচাড়া করে নেওয়া হবে। সামান্য একটু লবণ দিয়ে দেওয়া হলো। এবার একটু নাড়াচাড়া করে নিলেই রান্না রেডি। সবের শেষে দেওয়া হবে আরও একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রান্নাটা সার্ভ করে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো এইভাবে একবার খাসির মাংস বাড়িতে রান্না করার রিকোয়েস্ট রইল। এতটাই মজাদার হয় এই রেসিপি আর এতটাই সফট হবে, সবাই খুব মজা করে খাবে। বয়স্ক থেকে বাচ্চারা সবাই আনন্দ করেই খাবে। তো দেখো আমি একটা পাত্রের মধ্যে পুরো রান্নাটা ঢেলে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন হয়েছে আমার আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যদি তুমি আমার চ্যানেলের নতুন বন্ধু হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। পরের দিন দেখা হবে আবার কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।